Raiganj স্টেডিয়াম এবং স্পোর্টস ক্লাব মাঠে চলছে স্বর্গীয় দেবকুমার দত্ত স্মৃতি ফুটবল প্রতিযোগিতা। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত এই ফুটবল লীগে অংশ নিয়েছে জেলা ক্রীড়া সংস্থা অনুমোদিত দশটি দল। পাঁচটি করে দলকে দুটি গ্রুপে ভাগ করে তেসরা জুলাই থেকে raiganj স্টেডিয়ামে শুরু হয়েছিল এই ফুটবল লীগ। মঙ্গলবার লিগের খেলায় raiganj স্টেডিয়ামে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে গ্রুপ এর দুই দল অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং ছটপড়ুয়া আদিবাসী স্পোর্টিং ক্লাব। এই মুহূর্তে দুই দলই দুটি করে ম্যাচ খেলে দুটিতে জয়ের সুবাদে ছয় পয়েন্ট পেয়ে পয়েন্ট টেবিলের একই স্থানে দাঁড়িয়ে রয়েছে। যদিও গোল পার্থক্যে কিছুটা অ্যাডভান্টেজ রয়েছে অরবিন্দ স্পোর্টিং ক্লাবের। ফলে এই ম্যাচ কার্যত গ্রুপ এর পয়েন্ট টেবিলে শীর্ষস্থান নির্ধারণের ম্যাচ ছিল। এই দিনের ম্যাচে রক্ষণ থেকে আক্রমণ ভাগ মাঠ জুড়ে দাপট দেখালো অরবিন্দ স্পোর্টিং। আগাগোড়া আধিপত্য বজায় রেখে ছয় এক গোলে ছটপড়ুয়া আদিবাসী স্পোর্টিংকে পরাজিত করে জয় পায় অরবিন্দ স্পোর্টিং ক্লাব। অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষে দুটি গোল করেছেন অজয় সূত্রধর এবং সিমন চোরে। একটি করে গোল করেছেন মিলন মুর্মু এবং রাজু হেমব্রম। অন্যদিকে ছটপড়ুয়া আদিবাসী স্পোর্টিং ক্লাবের পক্ষে একমাত্র গোলটি করেন জ্যাকাইয়ার্স মুর্মু। এদিনের খেলায় ম্যান অব the match শিরোপা পেয়েছেন অরবিন্দ স্পোর্টিং ক্লাবের সিমন চোরে। এদিনের হারের ফলে তিন ম্যাচে সাত পয়েন্ট নিয়ে গ্রুপ এর পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে নেমে গেল ছটপড়ুয়া আদিবাসী স্পোর্টিং ক্লাব। অন্যদিকে তিন ম্যাচে নয় পয়েন্ট নিয়ে গ্রুপ এর পয়েন্ট টেবিলে একেবারে শীর্ষস্থানে থাকলো অরবিন্দ স্পোর্টিং ক্লাব। বুধবার লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে raiganj একাডেমি অফ ফুটবল এবং ফ্রেন্ডস ফরএভার।